কেউ যদি একবার সঠিক নিয়মে পাক্কি বিরিয়ানি রান্না করতে পারে, তার কাছে মোরগ পোলাও, কাচ্চি, তেহারি কোনো কিছুর স্বাদই আর ভালো লাগবে না। তো আমি আজকে আপনাদেরকে পুরান ঢাকার বাবুর্চির রেসিপিতে পাক্কি বিরিয়ানি তৈরি করে দেখাচ্ছি। এভাবে পাক্কি বিরিয়ানি রান্না করলে একদম অরিজিনাল পাক্কি বিরিয়ানির স্বাদ আপনারা ঘরে বসেই পেয়ে যাবেন। আর রান্নাটা কিন্তু খুবই সাধারণ, ঘরে থাকা উপকরণ আর তার সাথে দু একটা এক্সট্রা উপকরণ যোগ করলেই এই মজাদার পাক্কি বিরিয়ানিটা রান্না করতে পারবেন। প্রথমে আমি এখানে 1 কেজি পরিমাণে গরুর গোস্ত নিয়েছি, একটু বড় সাইজ করে কেটে নিতে হবে। 1 কাপ পরিমাণ টক দই দিয়ে দিচ্ছি, তার সাথে আদা এবং রসুন বাটা দিয়ে দিব 2 চামচ করে। আদা রসুন বাটা দেওয়ার পরে এখানে শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিব আমি 1.5 টেবিল চামচ পরিমাণে। ঝালের পরিমাণটা আপনারা কম বেশি করে নিতে পারেন, ঝাল বেশি খেতে চাইলে সেক্ষেত্রে ঝালের পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন দারুচিনি, এলাচ, তার সাথে দিয়ে দিব লবঙ্গ এবং তেজপাতা, 2টা তেজপাতা এখানে দিয়েছি। তো আমি কিন্তু চুলা জালটা এখন বন্ধ রেখেছি। সব কিছুকে ভালোভাবে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে হাফ কাপ পরিমাণে তেল দিয়ে দিচ্ছি। আর তেল দেওয়ার পরে আরও একবার নেড়ে মিশিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য এটাকে রেখে দিব। তারপর আমি চুলা জালটা অন করে দিয়েছি, এখন ঢাকনাটা দিয়ে দিচ্ছি। যেহেতু টক দই দিয়েছি, এখান থেকে কিন্তু অনেকটাই পানি ছাড়বে, আর ওই পানি দিয়েই কিন্তু রান্নাটা প্রায় হয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন ঢাকনাটা তুলে নিয়ে এখন আমি একটু এলাচের গুঁড়া, জয়ফলের গুঁড়া, দারুচিনির গুঁড়া আর জয়ত্রীর গুঁড়া দিয়ে দিচ্ছি। এগুলো কিন্তু খুব অল্প করে দিবেন, খুব বেশি একটা দেওয়ার দরকার নেই। আমি হাফ চামচেরও কম এখানে ব্যবহার করেছি। তো নেড়েচেড়ে মিশিয়ে নিয়ে আবার কিছুক্ষণ ঢাকনা দিয়ে রেখে দিব। যখন গোস্তটা সেদ্ধ হয়ে আসবে এখানে আলু দিয়ে দিচ্ছি। আলুটা একটু জর্দার রং দিয়ে আমি ভেজে রেখেছিলাম। তো তারপর আলুটা দেওয়ার পরে ঢাকনা দিয়ে রেখে দিব। সব কিছু একদম ভালোভাবে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। যেহেতু এটা পাক্কি বিরিয়ানি, তাই এখানে কিন্তু সব কিছুই আগে থেকে রান্না করে নিতে হবে। তো এখন আমি পোলাওটা রান্না করে নিব। তার জন্য তেলের মধ্যে একটু দারুচিনি, লবঙ্গ দিয়ে দিচ্ছি, 2টা তেজপাতা দিয়ে দিব। আর তার সাথে এখানে 1 কেজি পরিমাণে পোলাও চাল দিয়ে দিচ্ছি। চালটাকে কিন্তু ভালোভাবে ভেজে নিতে হবে, স্বাদ মতো লবণ দিয়ে দিতে হবে। যেহেতু গোস্তের মধ্যে আমি লবণ দিয়েছি, এখন পোলাওয়ের জন্য এখানে আলাদাভাবে একটু লবণ দিতে হবে। তো লবণ দিয়ে ভালোভাবে ভেজে নিয়ে এখানে পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তো আমি এখানে প্রায় 4 কাপ পোলাও চালের জন্য 5.5 কাপ পরিমাণে পানি ব্যবহার করছি। তার সাথে দিয়ে দিচ্ছি এখানে গুঁড়া দুধ। গুঁড়া দুধ আমি 2 টেবিল চামচ পরিমাণে দিয়েছি। তো ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে এটাকে রান্না করে নিতে হবে। পোলাওটা একদম ঝরঝরে হয়েছে। তো এখান থেকে আমি অর্ধেক পোলাও তুলে নিচ্ছি, আর অর্ধেকটা পোলাও থাকবে। এই অর্ধেকটা পোলাওয়ের উপরে আমি রান্না করে রাখা যে গোস্তটা ছিল সেটাকে দিয়ে দিচ্ছি। চারিপাশ থেকে সুন্দর করে ছড়িয়ে দিতে হবে, আর ঝোল সহ সব কিছু একত্রে দিয়ে দিবেন। তো চারিপাশে ছড়িয়ে দেওয়ার পরে এখানে একটু বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম এখানে দিতে পারেন। কিশমিশ দিয়ে দিচ্ছি তার সাথে। আর এখন দিয়ে দিব এখানে পেঁয়াজের বেরেস্তা। যেহেতু গোস্ত রান্নায় আমি কোনো পেঁয়াজ ব্যবহার করিনি, এই পর্যায়ে কিন্তু পেঁয়াজের বেরেস্তাটা দিতে হবে। তো পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পরে একটু মাওয়া দিয়ে দিচ্ছি, খুব অল্প পরিমাণে মাওয়া। আর মাওয়া যদি হাতের কাছে না থাকে একটু গুঁড়া দুধ দিয়ে দিবেন। এখানে একটু ঘি দিয়ে দিচ্ছি, 2 চামচের মতো ঘি দিয়েছি। গোলাপ জল আর তার সাথে কেওড়া জল দিয়ে দিচ্ছি।
কেওড়া জল কিন্তু আমি এখানে হাফ চামচের মতো দিয়েছি, আর গোলাপ জলটাও আমি এখানে হাফ চামচের মতো দিয়েছি। তো এরপর থেকে অর্ধেকটা যে পোলাও উঠিয়ে রেখেছিলাম সেই অর্ধেকটা পোলাও আবার উপর থেকে দিয়ে দিলাম। তো পোলাও দেওয়ার পরে আমি ভালোভাবে চারিদিক থেকে ছড়িয়ে দিয়ে এখানে জাফরান দিয়ে দিলাম। জাফরান একটু পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো আপনারা চাইলে এই পর্যায়ে ঢাকনা দিয়ে তারপর আটা দিয়ে কিন্তু মুখটা আটকে দিতে পারেন, তবে এখানে আমি ফয়েল পেপার দিয়েই ঢাকনা দিয়েছি, কারণ ফয়েল পেপার দিলে বাতাস বের হয় না, খুব সুন্দরভাবে দমে রান্না হয়ে যায়। তো আমি 20 মিনিট দমে রাখার পর ঢাকনাটা তুলে নিয়েছি, আর দেখতে পাচ্ছেন পাক্কি বিরিয়ানিটা কিন্তু একেবারে রেডি, কতটা ঝরঝরে হয়েছে। এভাবে অবশ্যই একবার আপনারা পাক্কি বিরিয়ানি রান্না করে দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে আশা করি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।